শাকিব খানের বরবাদ কি একশো কোটির বক্স অফিস কালেকশনস করতে পারবে? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু অনেকে অনেকে কিন্তু কথা বলতে বলেছে, তাই এইটা সম্পূর্ণ রিকোয়েস্টেড ভিডিও, তোমাদের ভিডিও। তো আশা করব তোমরা একটুখানি সাপোর্ট করবে, দেখবে এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো বিষয়টা হচ্ছে, কোথাও গিয়ে পাঁচ দিনে যে সিনেমাটার রেসপন্স এই লেভেলে হয়, তাহলে আমরা কেন বলবো না যে বাংলা সিনেমারও দম আছে একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন করার? এবং যেখানে মালায়ালাম ইন্ডাস্ট্রি আমাদের ইন্ডিয়ার, যেখানকার লোক সংখ্যা এত কম, সেই ইন্ডাস্ট্রি যদি গোটা ইন্ডিয়া জুড়ে, গোটা বিশ্ব জুড়ে দাপটের সঙ্গে ব্যবসা করতে পারে, কোটি শ শ কোটির বক্স অফিস কালেকশনস করতে পারে, কান্তারার মতন ছবি যার পার্ট টু একসঙ্গে এতগুলো ল্যাঙ্গুয়েজে মুক্তি পাচ্ছে, বাংলাতেও কিন্তু কিন্তু মুক্তি পাচ্ছে কোথাও গিয়ে, সেই ছবি যদি করতে পারে, আমরা আমাদের বাংলা ভাষার মানুষ তো প্রচুর হয়েছে, অল ওভার ওয়ার্ল্ড বলি বা বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে বলি, বাংলা ভাষার অডিয়েন্স না প্রচুর রয়েছে। এবং সেই বাংলা অডিয়েন্সকে, বাংলা মাস অডিয়েন্স কিন্তু কোথাও গিয়ে প্রচুর রয়েছে। এবং সেই অডিয়েন্সকে যদি ভালো কন্টেন্ট, ভালো মাসি কন্টেন্ট ডেলিভার করা যায়, তাহলে কিন্তু বাংলার দর্শকেরও কিন্তু ক্ষমতা আছে এবং বাংলা সিনেমারও কিন্তু কোথাও গিয়ে ক্ষমতা আছে যে একশো কোটির বক্স অফিস কালেকশনস করে দেখানোর। এবারে বিষয়টা হচ্ছে, বরবাদ কি পারবে একশো কোটির বক্স অফিস কালেকশনসকে অ্যাজিউম করতে বা অ্যাচিভ করতে? আমি বলবো যে হ্যাঁ, বরবাদের ক্ষমতা কিন্তু আছে, বরবাদের মধ্যে সেই পোটেনশিয়াল আছে, বরবাদের মধ্যে সেই একটা ব্যাপার রয়েছে যে ব্যাপারটার জন্য কিন্তু বরবাদ কোথাও গিয়ে এই একশো কোটির ল্যান্ডমার্কটা কিন্তু হিট করতে পারে। এবং সেখানে বরবাদের মধ্যে যে সমস্ত মাস এলিমেন্ট রয়েছে এবং বিশেষ করে শাকিব খানকে যেভাবে মানুষ দেখেছে, দেখে এসছে আজ অবধি, একটা অন্য শাকিব খানকে দেখছে এবং শাকিব খানের কন্টেন্ট চুজ করার মধ্যে অনেক ভ্যারিয়েশনস কিন্তু এসছে, যার ফলেই না বরবাদ কিন্তু মার্কেটে চলছে, বরবাদ মার্কেটে ভাল লাগছে। এবং যে সমস্ত জিনিসপত্র তুফান এবং প্রিয়তমা বলি বা দরদ বলি, এই সমস্ত বা রাজকুমার বলি, এই সমস্ত প্রজেক্টে ছিল না, সেই সমস্ত এলিমেন্ট কিন্তু বরবাদের মধ্যে রয়েছে। এবং পাঁচ দিনে যে পার্টিকুলার প্রজেক্টটা উনিশ থেকে কুড়ি কোটি টাকার ব্যবসা করে নেয়, তাহলে জাস্ট ভেবে দেখো সিনেমাটা তো এখন এক মাস দু মাস চলবে, তো টুকটুক টুকটুক করে কিন্তু এটা যদি বক্স অফিস কালেকশনস করতে থাকে তাহলে তো অ্যাটলিস্ট ষাট থেকে সত্তর কোটি টাকার বক্স অফিস কালেকশনস করে ফেলবে। এবং তার সঙ্গে সঙ্গে যদি এটার ওটিটি রাইটস একটা ভালো হিউজ হিউজ প্রাইসে বিক্রি হয়ে যায়, তাহলে এটার একশো কোটির বক্স অফিস কালেকশনসকে কেউ বস আটকাতে পারবে না। তো এটাকে নিয়ে তোমাদের কি মতামত? বরবাদ কি পারবে একশো কোটির বক্স অফিস কালেকশনস করতে? তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।